বিশ্বকাপের ৫ মাস আগে আচমকাই টি২০ ছাড়লেন স্টার্ক। সব ঠিক থাকলে আগামী বছরের ফেব্রুয়ারিতে বসবে টি২০ বিশ্বকাপের আসর। ভারত ও শ্রীলঙ্কায় বসা ২০-২০-র আসরে খেলা হবে না Australia পেসার মিচেল স্টার্কের। টেস্ট ও ওয়ানডেকে গুরুত্ব দিতেই আন্তর্জাতিক টি২০কে বিদায় বলেছেন Australia র এই জোরে বোলার। বিদায়বেলায় টেস্টকে গুরুত্ব দেওয়ার কথা জানিয়ে স্টার্ক বলেন, টেস্ট ক্রিকেটই আমার কাছে সবসময় সর্বোচ্চ অগ্রাধিকার ছিল এবং এখনও থাকবে। Australia র জার্সিতে খেলা প্রতিটি টি২০ ম্যাচ ভীষণ উপভোগ করেছি, বিশেষ করে ২০২১ সালের টি২০ বিশ্বকাপ। Australia র হয়ে ৬৫টি টি২০ ম্যাচ খেলেছেন তিনি। ২০২১ সালে বিশ্বকাপ জয়ী দলের অংশও ছিলেন। টি২০ ক্রিকেটে তার মোট সংগ্রহ ৭৯টি উইকেট, যা Australia র হয়ে দ্বিতীয় সর্বোচ্চ। আন্তর্জাতিক টি২০ ছাড়ার কারণ হিসেবে স্টার্ক দেখিয়েছেন ব্যস্তসূচির কথা। এই বছরের শেষের দিকে Australia খেলবে অ্যাশেজ সিরিজ, এরপর হয়েছে একদিনের বিশ্বকাপ, সেখানে আরও বড় চ্যালেঞ্জ। স্টার্ক বলেছেন, ভারতে আসন্ন টেস্ট সফর, অ্যাশেজ এবং ২০২৭ সালের ওয়ানডে বিশ্বকাপের কথা মাথায় রেখে আমার এমন সিদ্ধান্ত। সতেজ, ফিট এবং সেরা ফর্মে থাকার জন্য এটাই সবচেয়ে ভালো সিদ্ধান্ত। এতে করে টি২০ বিশ্বকাপের আগে আমাদের বোলিং ইউনিটও প্রস্তুতির জন্য যথেষ্ট সময় পাবে। স্টার্কের এই ঘোষণাটি আসে Australia নিউজিল্যান্ডের বিপক্ষে আসন্ন টি২০ সিরিজের জন্য দল ঘোষণার সময়। Australia নির্বাচক কমিটির চেয়ারম্যান জর্জ বেইলি তার প্রতিক্রিয়ায় বলেছেন, ২০২১ সালের বিশ্বকাপজয়ী দলের অন্যতম সদস্য ছিলেন স্টার্ক এবং সব ফরম্যাটের ক্রিকেটেই তার একটি বিশেষত্ব ছিল। দ্রুত উইকেট নিয়ে যে কোনো ম্যাচের মোড় ঘুরিয়ে দেওয়ার ক্ষমতা তার ছিল। আমরা সঠিক সময় তার টি২০ কেরিয়ারকে স্বীকৃতি দিয়ে উদযাপন করব।